Welcome to just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিওয়ে আলোচনা করব কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। আমরা সবাই জানি যে কলকাতা নাইট রাইডার্স মেগা নিলাম থেকে বেশ কিছু ইন্ডিয়ান ডোমেস্টিক ক্রিকেটার প্লেয়ার কিনেছে বা বেশ কিছু ওভারসিজ প্লেয়ার খেলেছে। তো আমরা সবাই অনেক অপেক্ষায় আছি যে এই সব প্লেয়ারগুলো যেসব লিগগুলো এই মুহূর্তে চলছে সেসব লিগে কেমন পারফর্ম করছে। যেমন যে বিগ ব্যাশ লিগটা চলছে তাতে ওভারসিজ প্লেয়াররা যেমন বিশেষ করে স্পেন্সার জনসন খেলছে, সে কেমন পারফরমেন্স করছে। তারপর যে বিজয় হাজারে ট্রফিটা চলছে সেখানে রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার, অনুকূল রয়, রামনদীপ সিং, তারপরে বরুণ চক্রবর্তী, বৈভব অরোরা, আর এইসব প্লেয়ারগুলো বিজয় হাজারে ট্রফিতে ডোমেস্টিক ক্রিকেটে তারা কেমন খেলছে এই মুহূর্তে সেটা নিয়েও কিন্তু এই ভিডিওয় কিন্তু আপডেট দেবো যে এই মুহূর্তে কোন কোন প্লেয়ারগুলো মানে আউট অফ ফর্মে আছে আর কোন কোন প্লেয়ারগুলো দারুণ মানে পারফরমেন্স করছে IPL থেকে, সেটা নিয়ে কিন্তু এই ভিডিও আলোচনা করবো। তার সঙ্গে আলোচনা করবো যে এক্স্যাক্টলি কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি কি রিঙ্কু সিং হচ্ছে না ভেঙ্কটেশ আয়ার আছে, কি আপডেট আসছে সেটা নিয়েও কিন্তু হালকা একটু আপডেট দিয়ে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, দেখলে সমস্ত কিছু তোমরা জানতে পারবে। তার আগে একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি তোমরা আমার চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে। তো আর দেরি করবো না, ফার্স্ট আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্সের যে বিজয় হাজারে ট্রফিটা চলছে ডোমেস্টিক ক্রিকেটে, তাতে ইন্ডিয়ান প্লেয়াররা কেমন ভালো খেলছে। দেখো এই বিজয় হাজারে ট্রফিটা কিন্তু প্রায় এক সপ্তাহ ধরে কিন্তু চলছে, এটা 50 ওভারের খেলা। তো এই বিজয় হাজারে ট্রফিতে কিন্তু বেশ কিছু কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটটা বা প্লেয়াররা কিন্তু খেলছে, যেখানে আংক্রিশ রঘুবংশীর মতন ইয়াং প্লেয়ার সে কিন্তু মুম্বাইয়ের হয়ে খেলছে, যেখানে ভেঙ্কটেশ আয়ার কিন্তু এমপির হয়ে খেলছে, বরুণ চক্রবর্তী মেবি তামিলনাড়ুর হয়ে খেলছে, তারপরে বৈভব অরোরা মেবি হিমাচল প্রদেশ মনে হয় খেলছে, অনুকূল রয় খেলছে, রামনদীপ সিং মেবি পাঞ্জাবের হয়ে খেলছে, রিঙ্কু সিং কিন্তু ইউপির কিন্তু ক্যাপ্টেন কিন্তু রিঙ্কু সিং। তো অনেক কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কিন্তু এই বিজয় হাজারাতে খেলছে। তো বিজয় হাজারে ট্রফিতে কিন্তু টোটাল তিনটে ম্যাচ মানে খেলা হয়েছে তিনটে, তাই সেখানে কিন্তু আংক্রিশ রঘুবংশী মুম্বাইয়ের হয়ে তিনটে ম্যাচে সুযোগ পেয়েছে, ওপেনার খেলছে। সেখানে কিন্তু আংক্রিশ রঘুবংশী কিন্তু দুটো ইনিংসে কিন্তু সে কিন্তু ব্যর্থ হয়েছিল, খুব একটা ভালো কিন্তু রান করতে পারেনি। কিন্তু তৃতীয় ইনিংসে কিন্তু আংক্রিশ রঘুবংশী কিন্তু মানে বিভৎস কিন্তু ব্যাটিং করেছে, প্রায় 200 স্ট্রাইক রেটের উপরে কিন্তু 50 ওভার খেলায় কিন্তু সে কিন্তু ব্যাট করেছে, যেখানে সে কিন্তু 18 বলে 50 রান করেছে আংক্রিশ রঘুবংশী। তো আংক্রিশ রঘুবংশী কিন্তু বেশ সে কিন্তু অ্যাটাকিং খেলতে কিন্তু পছন্দ করে, সেটা কিন্তু আমরা IPL এ কিন্তু হালকা তার ঝলক কিন্তু দেখেছিলাম। সে কিন্তু বেশ 6-4 মারতে কিন্তু পছন্দ করে আর অ্যাটাকিং শট কিন্তু খেলতে কিন্তু পছন্দ করে। তো আংক্রিশ রঘুবংশী কিন্তু এই ইয়াং এই প্লেয়ারটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু একসময় কিন্তু সুপারস্টার প্লেয়ার কিন্তু হতে পারে। যেরকম শুভমান গিল কিন্তু কলকাতা নাইট রাইডার্স যে ওপেনার পজিশনটা কিন্তু সার্ভ করতো, সেখানে কিন্তু আঙ্কৃশ রঘুবংশী কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ওপেনারে একটা দারুণ ভূমিকা কিন্তু পালন করতে পারে। আর এই মুহূর্তে কিন্তু সে কিন্তু দারুণ ফর্মে আছে। নেক্সট যে প্লেয়ারটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ভেঙ্কটেশ আয়ার, যে প্লেয়ারটাকে কলকাতা নাইট রাইডার্স IPL 2025 mega নিলামে কিন্তু সব থেকে বেশি পয়সায় তাকে দলে কিন্তু নিয়েছে, প্রায় 23-24 কোটি টাকা কিন্তু নিয়েছে। তো সেই ভেঙ্কটেশ আয়ার, যাকে বড় বড় ক্রিকেট এক্সপার্টরা ভাবছে যে কলকাতার কিন্তু আগামী ক্যাপ্টেন কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু ধরা হচ্ছে। তো সেই ভেঙ্কটেশ আয়ার কিন্তু এমপির হয়ে খেলছে, যেখানে এমপির হয়ে কিন্তু রজত পাটিদার কিন্তু ক্যাপ্টেন। তো এই ভেঙ্কটেশ আয়ার কিন্তু এমপির হয়ে কিন্তু তিনটে ইনিংসের মধ্যে কিন্তু ফার্স্ট ইনিংস কিন্তু খেলেনি, মেবি একটা দুটো ইনিংস কিন্তু খেলেনি, একটা ইনিংসে কিন্তু খেলেছে ভেঙ্কটেশ আয়ার। তো সেখানে কিন্তু সে কিন্তু 5 বলে 5 রান করেছে। তো প্রথম শুরুটা সে কিন্তু খুব একটা ভালো করেনি, তো সেটা হতে পারে। হ্যাঁ, ভেঙ্কটেশ আয়ার কিন্তু এখানে কিন্তু বলও করছে, মানে সৈয়দ মোস্তাক আলীতে কিন্তু বল করেছিল, অলরাউন্ডার পারফরমেন্স করেছিল। তো প্রথম দিনে কিন্তু সে বল করতে হয়নি, ব্যাটে কিন্তু 5 বলে 5 রান করেছে। তো ভেঙ্কটেশ আয়ার কিন্তু এই মুহূর্তে দারুণ ফর্মে আছে, কারণ একটা ম্যাচ দেখে কিন্তু প্লেয়ারের ফর্ম কিন্তু যাচাই করা যায় না। কারণ সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু এমপি কিন্তু ফাইনালে গিয়েছিল আর দারুণ কিন্তু খেলেছিল, কিন্তু অলরাউন্ডার পারফরমেন্স কিন্তু দেখিয়েছিল ভেঙ্কটেশ আয়ার। নেক্সট যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী, মিষ্টি স্পিনার বরুণ চক্রবর্তী দুর্দান্ত পারফরমেন্স হয়েছে। যেমন সে ইন্ডিয়ান ন্যাশনাল টিমে ডেবিউ করার পরে সাউথ আফ্রিকার হয়ে দারুণ উইকেট নিয়েছিল, রেকর্ড করে এসেছিল, সে কিন্তু সৈয়দ মোস্তাক আলীতে দারুণ খেলেছে। তারপর কিন্তু বিজয় হাজারে ট্রফিতেও কিন্তু এই মুহূর্তে কিন্তু দারুণ খেলছে। বিজয় হাজারে ট্রফিতে কিন্তু সে কিন্তু এই নেক্সট দিন কিন্তু শুধু 36 রান দিয়েছে, মেবি 6-7 ওভার বল করে 36 রান দিয়ে দুটো উইকেট নিয়েছে, যেখানে এই বরুণ চক্রবর্তীর এগেনস্টে খেলেছিল কিন্তু ইউপি, অর্থাৎ রিঙ্কু সিং এর দল। রিঙ্কু সিং যেখানে ক্যাপ্টেন ছিল, আর রিঙ্কু সিং এর উইকেটটা কিন্তু নিয়েছিল কিন্তু এই বরুণ চক্রবর্তী। তো বরুণ চক্রবর্তী কিন্তু দারুণ কিন্তু ফর্মে আছে, ঠিক আছে, এই মুহূর্তে। তো এইবার আমরা নেক্সট যে প্লেয়ারটা আলোচনা করবো কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ার, সেটা হচ্ছে বৈভব অরোরা। হ্যাঁ বন্ধুরা, এই বৈভব অরোরাকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু মেগা নিলাম থেকে খুব চিপ প্রাইসে কিন্তু পেয়েছিল। আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম যে বৈভব অরোরা কিন্তু মেগা নিলামে অন্তত 4-5 কোটি টাকা কিন্তু নিয়ে যাবে, কারণ যে নেক্সট ইয়ার যখন IPL ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা, তখন কিন্তু দারুণ কিন্তু স্পেল করেছিল, ট্রেভিস হেডের মতন উইকেট প্লেয়ার কিন্তু বোল্ড করেছিল, ভাই যাতাই কথা না। তো সেই বৈভব অরোরাকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স মাত্র 1.8 লাখে কিন্তু নিয়েছিল। তো সেই বৈভব অরোরা কিন্তু হিমাচল প্রদেশের হয়ে খেলছে, সেখানে কিন্তু সে কিন্তু দারুণ বল করছে, সুইং বল করছে, সুইং ইয়ার্কার করছে, বাউন্স করছে, ভাই দারুণ কিন্তু ফর্মে আছে। তো বৈভব অরোরা কিন্তু সে কিন্তু 10 ওভার বল করে 65 রান দিয়ে, 65 রান দিয়ে কিন্তু তিনটে মহামূল্যবান কিন্তু উইকেট নিয়েছিল কিন্তু বৈভব অরোরা।
নিয়ে আলোচনা করবো কলকাতা নাইট রাইডার্সের অলরাউন্ডার প্লেয়ার, স্পিনার অলরাউন্ডার, সেটা হচ্ছে অনুকূল রায়। দেখো, এই অনুকূল রায় কিন্তু খুব ট্যালেন্টেড প্লেয়ার, দারুণ ফিল্ডিং করতে পারে, সেটা অবভিয়াসলি আমরা জানি, দারুণ ব্যাটও করতে পারে হালকা হালকা, তার কিন্তু বলও কিন্তু দারুণ করতে পারে। সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে একটা সেঞ্চুরির ধারে রান করেছিল, একটা 50 ইনিংস খেলেছিল, তাতে কিন্তু সে কিন্তু বলও করেছিল, প্রচুর উইকেট নিয়েছিল, 4-5 ইকোনমিতে কিন্তু বল করেছিল কিন্তু সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে। তো এই বিজয় হাজারেতেও কিন্তু, এই ট্রফিতেও কিন্তু সে কিন্তু দারুণ কিন্তু বল করছে, বলের সাথে কিন্তু ব্যাটও করছে দারুণ বন্ধুরা। নেক্সট সিজন কিন্তু অনুকূল রায়ের চেয়ে কিন্তু এবার কিন্তু সে কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু প্রচুর রান করেছে, উইকেট নিয়েছে। তো এবার কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই অনুকূল রায়, যেখানে হালকা একটু স্পিনার ট্রাক উইকেট থাকবে না, সেখানে কিন্তু এই অনুকূল রায়কে কিন্তু আমরা খেলতে দেখতে পারবো। কারণ অনুকূল রায় কিন্তু দারুণ ফর্মে আছে এই মুহূর্তে, ব্যাট বল ফিল্ডিং তিনটে কন্ট্রোভার্সি দিবে একটা প্লেয়ার। তো অনুকূল রায় কিন্তু এই দিনে কিন্তু 34 বলে 32 রান করেছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু 10 ওভার বল করে 52 রান দিয়ে কিন্তু একটা উইকেট নিয়েছে। তো অনুকূল রায় এই মুহূর্তে দারুণ কিন্তু ফর্মে। আর তাকে নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ওভারসিজ প্লেয়ার কলকাতা নাইট রাইডার্সে মিচেল স্টার্কের রিপ্লেসমেন্ট হিসেবে যে স্পেন্সার জনসন, এই এক অস্ট্রেলিয়ান তারকা, ফিউচার মিচেল স্টার্ক হতে পারে এই প্লেয়ারটা, স্পেন্সার জনসনের মধ্যে দম আছে। এই প্লেয়ারটা কিন্তু বিগ ব্যাশ লিগে কিন্তু ব্রিসবেন হিটের হয়ে খেলছে। তো ব্রিসবেন হিটের হয়ে কিন্তু সে কিন্তু দুটো ইনিংসে কিন্তু খেলতে পারেনি, কারণ সে ইনজুরি থেকে কিন্তু রিকভার হচ্ছিল, 100% ফিট ছিল না। কিন্তু এই রিসেন্টলি কিন্তু সে কিন্তু 100% ফিট হয়ে গিয়েছে, তৃতীয় ইনিংসে কিন্তু ব্রিসবেন হিটের হয়ে খেলেছে। আর এই ব্রিসবেন হিটের হয়ে কিন্তু তৃতীয় ইনিংসে কিন্তু স্পেন্সার জনসন কিন্তু হিস্ট্রি করে দিয়েছে বন্ধুরা। দারুণ বল করেছে, দারুণ স্পেল বল করেছে, মানে এক ওভার টি-20-তে এক ওভার বল, মানে 6টা বল এক ওভার কিন্তু মেডেল দেওয়া কিন্তু যাথাই কথা না, যাতাই কথা না। তো এক ওভার ফার্স্টে কিন্তু সে কিন্তু মেডেল দিয়েছে, তারপরে কিন্তু সে কিন্তু 4 ওভারে 20 রান দিয়ে কিন্তু মহামূল্যবান কিন্তু 4টে উইকেট নিয়েছে, 4টে উইকেট, মানে ইনজুরি থেকে রিকভার হওয়ার পরে সে ডেবিউ মাসে কিন্তু ইনজুরি থেকে কামব্যাক হওয়ার পরে কিন্তু 4টে উইকেট নেওয়া কিন্তু যাথাই কথা না। তো এই মুহূর্তে কিন্তু স্পেন্সার জনসন কিন্তু বিগ ব্যাশ লিগে কিন্তু আগুন জ্বালাচ্ছে ভাই, দুরান্ত খেলছে ভাই ব্রিসবেন হিট হয়ে কিন্তু স্পেন্সার জনসন। নেক্সট সিজন কিন্তু এই ব্রিসবেন হিট কিন্তু বিগ ব্যাশ লিগে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল, সেখানে কিন্তু দারুণ কিন্তু বল করেছিল দারুণ স্পেন্সার জনসন, যেখানেও কিন্তু নেক্সট সিজন কিন্তু একবারে না সরি টি10 লিগে কিন্তু যে দ্য 100 লিগে কিন্তু আমরা সবাই জানি যে 100 লিগে কিন্তু বেবি 10টা বল করেছিল না কটা বল করেছিল, সেখানে কিন্তু যেখানে জস বাটলার, ফিল সল্টের মতন প্লেয়ার কিন্তু ভাই খেলতেই পারেনি, কিন্তু স্পেন্সার জনসন। তো স্পেন্সার জনসনের মতো একটা কোয়ালিটি বল আছে, সে কিন্তু স্লোয়ার বল করতে পারে, স্পিড তো করতেই পারে, বাউন্স দিতে পারে, ইয়ার্কার করতে পারে, কিন্তু অনেক সুইংও করতে পারে বল। তো এই স্পেন্সার জনসন কিন্তু কলকাতার কিন্তু ফিউচার কিন্তু একটা প্রসপেক্ট হতে চলেছে। আর ফিউচার কিন্তু মিচেল স্টার্কের মতন কিন্তু অস্ট্রেলিয়াও কিন্তু ভাবছে যে মিচেল স্টার্ক যখন অবসর নিয়ে নেবে তখন কিন্তু তিনটে ফরম্যাট অর্থাৎ T20, ODI, test, এই তিনটে ফরম্যাট কিন্তু এই স্পেন্সার জনসনই কিন্তু খেলবে কিন্তু অস্ট্রেলিয়া হয়ে। তো এই স্পেন্সার জনসন কিন্তু কলকাতার কিন্তু একটা দারুণ কিন্তু প্লেয়ার হতে চলেছে আগামীতে, ঠিক আছে। তো এই কটা প্লেয়ারের আপডেট ছিল। এই ওভারসিজ প্লেয়ার বলো বা ডোমেস্টিক ক্রিকেটের এই প্লেয়ারগুলো কিন্তু এই মুহূর্তে কেমন পারফরমেন্স করছে সেটা কিন্তু এই ভিডিও কিন্তু আমি আপডেট দিয়ে দিলাম। মেবি আনরিক নকিয়া কিন্তু এই মুহূর্তে সে ইনজুরি রিকভার হচ্ছে, খুব তাড়াতাড়ি কিন্তু সে ক্রিকেটে কামব্যাক করবে। কারণ যে সাউথ আফ্রিকা যে লিগটা হয় সেখানে কিন্তু দিল্লি বুলসের বা দিল্লি ক্যাপিটালস একটা টিম আছে, সেখানে সাউথ আফ্রিকার নামটা মনে হচ্ছে না, সেখানে হয়ে কিন্তু আনরিক নকিয়া খেলবে। তো সেটা কিন্তু জানুয়ারি থেকে শুরু হবে সেই লিগটা। তো সেখানে কিন্তু আনরিক নকিয়াকে দেখা যাবে। তো আনরিক নকিয়া খুব তাড়াতাড়ি কিন্তু কামব্যাক করবে, ঠিক আছে। মেবি কিন্তু IPL এ কিন্তু সে কিন্তু ফুল কিন্তু ফিট হয়ে যাবে, ঠিক আছে, যেটা আপডেট আছে। আন্ডার রাসেলও কিন্তু প্রায় 80% কিন্তু ফিট হয়ে গিয়েছে, ঠিক আছে, 80% কিন্তু ফিট হয়ে গিয়েছে। তো আন্ডার রাসেলও কিন্তু IPL এ কিন্তু কামব্যাক করবে, সেটা এই মুহূর্তে রিপোর্ট। এবার আমরা একটু লাস্ট হিন্টস দিয়ে যাই যে ক্যাপ্টেন্সি নিয়ে, যে এই মুহূর্তে যে আপডেটটা আছে, দেখো ক্যাপ্টেন্সি হিসেবে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু জানুয়ারিতে কিন্তু একটা ফাংশন প্রোগ্রাম করছে। এই ফাংশনে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাদের যে আগামী বা নিউ ক্যাপ্টেন অ্যানাউন্স করতে চলেছে, সেটা রিঙ্কু সিং বা ভেঙ্কটেশ আয়ার বা আজিঙ্ক্য রাহানে, এই তিনটের মধ্যে কিন্তু একটা নাম কিন্তু 100% কিন্তু জানুয়ারিতে অ্যানাউন্স করতে চলেছে। তার সঙ্গে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের যে কোচিং স্টাফে যে ফিল্ডিং কোচ আর যে অ্যাসিস্ট্যান্ট কোচের জায়গাটা খালি আছে, সেখানে কিন্তু তারাই কিন্তু কোচিং স্টাফ কিন্তু অ্যানাউন্স করতে চলেছে। তো এটাই কিন্তু আপডেট ছিল। তো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, আর তোমরা এই চ্যানেলে নতুন আসলে just sports bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তোমাদেরই লাভে অনেক আপডেট আসতে চলেছে IPL নিয়ে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।